আজ ভাবলাম রুটির সাথে একটু ডিফারেন্ট টাইপের একটা কিছু করি। তো আজকে এই ছিল সবজি, তো ভাবলাম দেখি এটা দিয়ে কি করা যেতে পারে। আজকে থাকছে কুমড়ো, আলু, ডিম দুটো, পেঁয়াজ, রসুন, আদা। এই দিয়ে ঝটপট দেখি একটা রুটির কোনো প্রিপারেশন করে নিতে পারি কিনা। কুমড়োটাকে ডুমো ডুমো করে, আর একটা আলু নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, এগুলোকে আগে ঠিকঠাকভাবে কেটে কুটে নিই। কুমড়ো কাটা হয়ে গেছে, আলু ডুমো ডুমো করে, রসুন কুচি কুচি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। যে ডিম দুটো ছিল সেই দুটোকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ বেসন দেব, 2 চামচ বেসন দেব। সামান্য লবণ দেব, গোলমরিচের গুঁড়ো দেব, একটু হলুদ দেব। দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। এবার একটা প্যানের মধ্যে আমি অল্প তেল দেব। মিক্সারটা ভালোভাবে আমি গুটে নিয়েছি। প্যানের মধ্যে এবার ডিমের এটা দেব। খুব সিমে দিয়ে আমি এটাকে আস্তে আস্তে এটা কুক হবে তলার দিকটা, তারপর আস্তে করে এটাকে উল্টে দেবো রুটির মতো। আমি এই পিঠটা উল্টিয়ে দিয়েছি, খুব আস্তে আস্তে করে এটাকে উল্টোতে হবে। এবার পিস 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 করে টুকরো টুকরো করে এটাকে আমি কাটবো। পিস পিস টুকরো টুকরো করে নিয়েছি আমি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়েছি। এবার আমি সাজিরেটা দিয়ে দেবো।
এরপর এটা লাল লাল একটু হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়ব। সামান্য হলুদ দেব। যেহেতু আমি একা হাতে করছি, সেই হাতেই মোবাইলটা নিয়ে আছি, এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, কিন্তু তাও মনে হলো একটু করি। প্রতিটা দিনই মনে হয় একটু করি, কিন্তু করে উঠতে পারি না। বিভিন্ন রকমের রান্না করি আমি, কিন্তু সেই করতে আর রান্নার রেসিপি আর শেয়ার করতে পারি না। আজকে মনে হলো একটু করি। এরপর আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর পেঁয়াজ আলু ভালোভাবে এটা ভাজি ভাজি করবো। এবার আমি রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দেবো। রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, আলু, জিরের ফোড়নটা দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো, যেটা ডুমো ডুমো করে কাটা আছে কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার কুমড়োটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করব। রুটির সাথে এটা ভালোই লাগবে খেতে, একটু অন্যরকম বলাটা ভুল, কেন সাধারণত আমরা কুমড়ো সাধারণত নিরামিষ ইয়ের মধ্যেই খাই, এটা একটু ডিফারেন্ট লাগবে, খারাপ লাগবে না। একদিন রুটির সাথে করে খাওয়া যেতেই পারে। আজকে আমার বাবি মাম্মা খাবে রুটির সাথে।
এবার মনে হয় হয়ে এসছে। এবার আমি হালকা গরম জল দিয়ে এটার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো। এবার আমি এটার মধ্যে যে ডিমগুলো ইয়ে করেছিলাম সেগুলো দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে দিয়েছি।